স্মার্ট লাইফস্টাইলের চাবিকাঠি স্মার্ট financial planning. আজকের যুগে স্মার্ট জীবনযাপন মানেই শুধু প্রযুক্তির ব্যবহার নয়, স্মার্ট অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণও। কারণ আপনি যতই পরিশ্রম করুন না কেন, যদি আপনার টাকা আপনার জন্য কাজ না করে, তাহলে সত্যিকারের স্মার্ট লাইফস্টাইল সম্ভব নয়। চলুন জেনে নেওয়া যাক কিভাবে সঞ্চয় এবং বিনিয়োগের মধ্য দিয়ে জীবনধারাকে এগিয়ে নেওয়া যায়। এক্ষেত্রে সঞ্চয় এবং বিনিয়োগের সেরা মাধ্যম হতে পারে mutual fund, insurance, banking savings, fixed deposit, IPO আর বন্ড, যা কিনা আপনার জীবনের আর্থিক ভিত্তিকে আরও শক্তিশালী করতে পারে। আমাদের বেশিরভাগ মানুষই আয় করি, কিন্তু খুব কম সংখ্যক মানুষই জানি কিভাবে সেই আয়কে সঠিকভাবে বিনিয়োগ করলে ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা আসবে। স্মার্ট financial planning মানে আয়, সঞ্চয়, বিনিয়োগ আর সুরক্ষা, এই চারটি স্তম্ভকে ভারসাম্যে রাখা। এটাই একমাত্র উপায় যাতে আপনি ঝুঁকি কমিয়ে লাভ বাড়াতে পারেন। সবচেয়ে বেসিক কিন্তু গুরুত্বপূর্ণ দিক হল ব্যাংকিং সেভিংস ও ফিক্সড ডিপোজিট, FD। এগুলো হলো আপনার জরুরি তহবিল বা শর্ট টার্ম নিরাপত্তা। FD কম রিস্কে স্থির রিটার্ন দেয়। ব্যাংকিং সেভিংস অ্যাকাউন্টে লিকুইডিটি অর্থাৎ সহজে টাকা তোলার সুবিধা থাকে। তবে মনে রাখবেন, শুধু FD বা সেভিংসে টাকা রাখলেই ইনফ্লেশনের সঙ্গে টাকাটা বাড়বে না, বরং সময়ের সঙ্গে মূল্য কমে যাবে। Mutual Fund স্মার্ট ইনভেস্টরের পছন্দ। যারা টাকাকে কাজ করাতে চান তাদের জন্য Mutual Fund হলো আদর্শ উপায়। এখানে আপনার টাকা পেশাদার ফান্ড ম্যানেজার শেয়ার, বন্ড ইত্যাদিতে খাতে বিনিয়োগ করেন, যার ফল আপনি পাবেন ভালো রিটার্ন, ডাইভার্সিফিকেশন এবং ঝুঁকির ভারসাম্য। SIP অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, এর মানে প্রতি মাসে ছোট অঙ্কে বিনিয়োগ করে দীর্ঘমেয়াদে বড় লাভ। একটা সহজ উদাহরণ, প্রতি মাসে 2000 টাকা বিনিয়োগ করলে 15 বছরে তা দাঁড়াতে পারে 10 লক্ষ টাকারও বেশি। তাই বলা যায় মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ মার্কেট রিস্ক আছে, কিন্তু ডিসিপ্লিন থাকলে ম্যাজিক করে। Insurance নিরাপত্তার ছাতা। জীবন অনিশ্চিত, তাই Insurance হলো স্মার্ট ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের basic protection layer. Life insurance আপনার পরিবারের ভবিষ্যৎ রক্ষা করে। হেলথ Insurance বড় চিকিৎসা খরচ থেকে আপনাকে বাঁচায়। টার্ম প্ল্যান কম প্রিমিয়ামে বড় কভার দেয়, অর্থাৎ Insurance শুধু খরচ নয়, এটি একটি বুদ্ধিমান বিনিয়োগ। IPO এবং বন্ড দীর্ঘমেয়াদী বিনিয়োগের সুযোগ। যদি আপনি বাজার সম্পর্কে একটু সচেতন হন, তাহলে IPO, ইনিশিয়াল পাবলিক অফারিং ও বন্ড হতে পারে চমৎকার বিকল্প। IPO মানে কোনো নতুন কোম্পানি প্রথমবার শেয়ার বিক্রি করছে, ঝুঁকি আছে, কিন্তু লাভের সম্ভাবনাও অনেক।
বন্ড হল সরকার বা কোম্পানির কাছ থেকে নির্দিষ্ট সুদে টাকা ধার দেওয়া। এটি স্থির রিটার্ন দেয়, ঝুঁকি কম। অর্থাৎ IPO হচ্ছে হাই রিস্ক হাই রিটার্ন, আর বন্ড হচ্ছে low risk stable return. Balanced portfolio আসল স্মার্টনেস। একজন স্মার্ট বিনিয়োগকারীর সবচেয়ে বড় গুণ হল ভারসাম্য। সব টাকা এক জায়গায় নয়, ভাগ করে রাখুন বিভিন্ন ইনভেস্টমেন্টে। উদাহরণস্বরূপ 30% Mutual Fund, 25% fixed deposit অথবা বন্ড, 20% Insurance, 15% ইকুইটি অথবা IPO এবং 10% ক্যাশ রিজার্ভ। এই ভারসাম্যই আপনাকে দেবে গ্রোথ প্লাস সিকিউরিটি প্লাস মানসিক শান্তি। স্মার্ট লাইফস্টাইল মানে ফ্যান্সি ফোন বা দামি গাড়ি নয়, বরং এমন আর্থিক চিন্তা যা আপনার বর্তমান আর ভবিষ্যৎ দুটোই সুরক্ষিত রাখে। আজ থেকেই শুরু করুন ছোট পদক্ষেপ, হয়তো ছোট একটি SIP, একটি হেলথ Insurance বা একটি FD। এই ছোট ছোট সিদ্ধান্তই একদিন আপনাকে গড়ে তুলবে ফাইন্যান্সিয়ালি ফ্রি মানুষে। তাহলে আপনি কোন ফিনান্সিয়াল প্রোডাক্টে বিনিয়োগ করতে চান কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে স্মার্ট লাইফ স্মার্ট মানি নিয়ে।